নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি। আমার সঙ্গে দেখছেন এই মুহূর্তে OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব সেটি হলো যে কোনো দখল করা জমি বা কেউ দখল করে রেখেছে সেই জমি কি নিজের নামে সে পাট্টা নিতে পারবে? দেখুন, এই বিষয়ে যে আইন রয়েছে, যদি দখলকৃত জমিটি খাস জমি হয়, অর্থাৎ ভেস্টেড ল্যান্ড হয়, ১ নম্বর খতিয়ানের জমি হয়, তাহলে সেই জমিটা পাট্টার জন্য সেই ব্যক্তি আবেদন করবে। কিংবা যখন সরকার পাট্টা দেওয়ার জন্য সেই দাগটাকে সিলেক্ট করবে, তখন কিন্তু ফার্স্ট দেখা হবে সেই দাগে কেউ দখলকারী রয়েছে কিনা বা সে কেউ অলরেডি সেখানে বসবাস করছে কিনা, এই ব্যাপারটা কিন্তু দেখা হবে। এই ব্যাপারটা বলে দিই, বিডিও অফিস এবং বিএলআরও অফিস এরা কিন্তু স্থির করে প্রথমে যে কোন কোন খতিয়ান নম্বর বা কোন কোন দাগকে যে ভেস্টেড ল্যান্ড রয়েছে বা ১ নম্বর খতিয়ানের জমি রয়েছে সেগুলো পাট্টা দেওয়া হবে, এটা স্থির করে। যখন তারা দেখে যে এখানে অলরেডি একজন বাস করছে দখলকারী, তখন তারা কিন্তু ফার্স্ট প্রায়োরিটি সেই দখলকারীকে দেয়। প্রথমত দেখে তারা যে দখলকারীর আদার্স কোনো জমি রয়েছে কিনা বা আদার্স কোনো জায়গায় তার বাড়ি রয়েছে কিনা, এগুলো কিন্তু দেখে, বা সে একেবারে ভূমিহীন কিনা এই ব্যাপারটা দেখে। আর রাজনৈতিক বা পলিটিক্যাল যদি কালার লেগে যায় তাহলে এই সব কোনো কন্ডিশনও লাগে না বা কোনো কিছু লাগে না, শুধু দখলকৃত পার্সন হলেই সে কিন্তু পাট্টা পাওয়ার অধিকারী হয়ে যায়। এই ব্যাপারগুলো সচরাচর বাস্তবে আমরা দেখতে পাই। এবার চলে আসি, যদি সেই জমিটা ভেস্টেড ল্যান্ড না হয়, কারোর যদি ব্যক্তিগত জমি হয়ে থাকে এবং অন্য কেউ যদি দখল করে থাকে। দেখুন, যদি কারোর ব্যক্তিগত জমি থাকে এবং সেটা যদি ভেস্টেড ল্যান্ড না হয়, সেটা যদি ১ নম্বর খতিয়ানে না পড়ে, তাহলে সেই জমি কিন্তু পাট্টা পাওয়া যাবে না। তার আবার আর একটা আইন রয়েছে, বাস্তু অধিগ্রহণ আইন। বাস্তু অধিগ্রহণ আইন অনুসারে সেই জমিতে যদি কোনো ব্যক্তি ৩০ বছর বসবাস করছে বা ১২ বছরের অধিক বসবাস করেছে, তাহলে কিন্তু সে বাস্তু অধিগ্রহণ আইন যদি সেখানে প্রযোজ্য করাতে পারে, যদি লাগু করতে পারে, তাহলে ওই জায়গার যে মালিক তাকে সরকার ক্ষতিপূরণ দেবে বা কম্পেনসেশন দেবে। আর ওই 10/2 ধারা অনুসারে, Homestead law অনুসারে বা বাস্তু অধিগ্রহণ আইন অনুসারে ওই জমির যিনি মালিক তাকে কিন্তু জমির যে মূল্যমান, সেই মূল্যমান হিসাবে সরকার টাকা দিয়ে দিবে তাকে।
আর ওই জমিটা যিনি দখল করে রয়েছেন তিনি Homestead law অনুসারে সেই জমির মালিক হয়ে উঠবেন, কিন্তু 10/2 ধারা প্রযোজ্য কথা লেখা থাকবে তার পর্চাতে বা রেকর্ডে। তার মানে কি, এই জমিটি হস্তান্তরযোগ্য নহে। যিনি দখল করেছিলেন উনি বসবাস করতে পারবেন, বা তার ফ্যামিলি যারা রয়েছে, তার ওয়ারিশ যারা রয়েছে তারাই বসবাস করতে পারবেন, কিন্তু জমিটা কাউকে বিক্রি করতে পারবেন না। এটা হলো 10/2 ধারা প্রযোজ্য বিষয়। আর এইটা আপনার সব সময় তো লাগু হয় না, এজন্য কিন্তু এই যে 10/2 ধারা বা বাস্তু অধিগ্রহণ আইন, এগুলো 1975 সালের সৃষ্টি বাস্তু অধিগ্রহণ আইন বা Homestead law, এগুলো অ্যাপ্লিকেবল হয় তখনই যারা ভূমিহীন, যাদের কোনো জমি নেই, অথচ অন্যের জমিতে বসবাস করছে, অন্যের জমিতে দখল করে রয়েছে, তাদেরকে এগুলো দেওয়া হয়। এবার যদি কোনো মালিক বলে যে আমার জমি তো দখল করেছিল, আমি এই বাস্তু অধিগ্রহণের টাকা নেব না সরকারের কাছ থেকে, যদি কেউ মনে করে, তাহলে কিন্তু সেই জন্যে কি হবে, সেই টাকাটা সরকার কিন্তু ডিএম অফিসে জমা করবে। আর যদি সেই মালিক কেসে যায়, আদালতে যায়, তাহলে আদালত বিচার করবে যে এই জমি বাস্তু অধিগ্রহণ আইন অনুসারে দখলকারীকে দেওয়া হবে না মূল মালিককে দেওয়া হবে, এটা কিন্তু স্থির হবে। তারপরে যখন পুরো ব্যাপারটা মিটে যাবে, যদি দখলকারীর পক্ষে আদালত রায় দেয়, তাহলে মূল মালিককে তখন ওই ডিএম অফিস থেকে ওই টাকাটা, বরাদ্দ টাকাটা নিয়ে নিতে হবে। আর যদি দেখা যায় মূল মালিকের পক্ষে রায় এলো, দখলকারীর পক্ষে রায় এলো না, তাহলে কিন্তু ডিএম অফিস থেকে ওই টাকাটা সরকারি ট্রেজারিতে আবার ফেরত চলে যাবে। এই রকম ব্যাপারটা ঘটে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে ব্যক্তিগত সম্পত্তি হলেও সেটাও কিন্তু মালিকানা ট্রান্সফার হচ্ছে বা মালিকানা পাওয়া যাচ্ছে। এই বাস্তু অধিগ্রহণ আইনটা কিন্তু একেবারে 1975 সালে তৈরি, 1976 সালে এটা অ্যাপ্লাই হয়েছিল। এই আইনটা কিন্তু অনেক ভূমিহীন যারা রয়েছে তারা কিন্তু জমির দখল পেয়েছিল। এই আইনটা করার উদ্দেশ্য একমাত্র হলো যে যখন জমিদারদের প্রচুর প্রচুর জমি ছিল, তখন সেই জমি তো জমিদাররা বিক্রি করতো না, সেই জমিতে প্রজারা এসে বসতো, রায়তরা এসে বসতো, সেই উদ্দেশ্যে এই বাস্তু অধিগ্রহণ আইনটা তৈরি করা। কিন্তু এখন যেটা হচ্ছে, এর অপব্যবহার হচ্ছে। আপনার একজনের সম্পত্তি পড়ে রয়েছে, সেই সম্পত্তিতে কেউ 12 বছর ধরে বসবাস করতে লাগলো, তাহলে আবার বাস্তু অধিগ্রহণ আইন যদি তার যদি আবার হাত থাকে, বাস্তু অধিগ্রহণ আইন সে অ্যাপ্লাই করে ফেললো, বা ভূমি অফিস সেই প্রস্তাবটা মেনে নিল, বাস্তু অধিগ্রহণ আইনটা সেই জমির উপরে লাগু করলো, তাহলে কিন্তু মুশকিল। যাই হোক, আর এখন বর্তমান সময়ে আমরা যেটা দেখছি সেটা হলো যে কোনো সরকারি খাস জমি, সে আপনার রাস্তার ধারে জমি হোক বা NH 34-এর সামনে জমি হোক বা হাসপাতালের পাশে জমি হোক বা যে কোনো জমি, এখন মানুষ আগেই সেখানে দখল করে একেবারে কনক্রিটের পাকা বাড়ি করে ফেলছে। তারপরে তখন পাট্টার জন্য আবেদন করছে। আবার দেখা যাচ্ছে তাদের এত পলিটিক্যাল পাওয়ার, তারা কিন্তু পাট্টাও পেয়ে যাচ্ছে। এরকম কিন্তু আপনি যদি আপনার নিজের এলাকায় দেখেন তাহলে দেখবেন NH 34-এর সামনে যে সরকারি জমিগুলো রয়েছে বা হাসপাতালের সামনে বা কলেজের সামনে যে সরকারি জমিগুলো রয়েছে, দেখবেন অসংখ্য কংক্রিটের বাড়ি গজিয়ে উঠেছে। এটা সাহস পাচ্ছে কি করে? কারণ ওই যে আমি দখল করলেই পাট্টা পাবো, এই যে অজুহাত, দখল করলেই পাট্টা পাবো, এই জন্যেই কিন্তু কংক্রিটের বাড়িগুলো তৈরি হয়ে পড়ছে। এবার যখন পাট্টা দেওয়ার সময় হচ্ছে তখন গভর্নমেন্ট সেই ইনফ্লুয়েন্সে হোক বা অন্য কোনো কারণে হোক বা পলিটিক্যালের ব্যাপারে হোক বা যে কোনো কারণে হোক, তখন সেই দখলকারীকেই পাট্টা দিয়ে বসে থাকছে। এরকম কিন্তু হচ্ছে। আপনার নিজের এলাকাতেই দেখবেন যে এরকম বহু রয়েছে যে পাট্টা পাওয়ার যোগ্যই নয় তারা, তাদের অলরেডি জায়গা, জমি, বাড়ি, এমনকি মাঠান জমি, কৃষি জমি সমস্ত কিছু রয়েছে, তা সত্ত্বেও এসে আপনার যে গভর্নমেন্ট ল্যান্ড বা সরকারি খাস জমি, সেখানে এসে তারা দুতলা তিনতলা বাড়ি করে ফেলেছে। যাই হোক, আজকের আলোচনা এইটুকুই। ধন্যবাদ। পরবর্তী সময়ে আবার দেখা হবে। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে।